আসসালামু আলাইকুম। সামান্য একটা ভুলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেয়ে গেলাম। আমি অনেক ভিডিওতেই আপনাদেরকে বলেছি যে YouTube এর কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কিন্তু একটা মারাত্মক জিনিস। এটা যদি আপনি এই সম্পর্কে ধারণা না থাকে তাহলে আপনিও কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেয়ে যেতে পারেন যে কোনো মুহূর্তে। তো স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম আজকে সকালে একটা চ্যানেলে। তো সেই চ্যানেলে দেখিয়েছিলাম, মানে সেই ভিডিওতে দেখিয়েছিলাম দুইটা বাচ্চা সিগারেট খাচ্ছে। সেই ভিডিওটায় কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিয়েছে ভিডিও আপলোড করার সাথে সাথেই। এখানে যে কমিউনিটি গাইডলাইনের রুলস ভঙ্গ করেছে সেটা হচ্ছে শিশু রক্ষা নীতি। শিশুদের জন্য কিন্তু youtube অনেক সিরিয়াস। YouTube কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের যে শিশু রক্ষা নীতি রয়েছে, তো আমার সেই ভিডিওটায় যে বাচ্চারা সিগারেট খাচ্ছিল তারা কিন্তু আঠারো বছরের নিচে, সেজন্য কিন্তু সেই ভিডিওটায় কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসছে। আপনারা যারা নতুন youtube চ্যানেল খুলেছেন তারা হয়তো অনেকেই জানেন না, আপনার প্রথম যদি একটা ভিডিওতে কমিউনিটি গাইডলাইন আসে আপনার চ্যানেলে, তাহলে সেটা কিন্তু ওয়ার্নিং হিসেবে ধরে। আপনাকে ওয়ার্নিং দেওয়া হবে সেই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের মাধ্যমে। আপনাকে কোনো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দেওয়া হবে না, কিন্তু আপনি পরে যদি আবার সেই ভুল করেন তাহলে কিন্তু আপনাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দেওয়া হবে। তো সেই জন্য আমার কিন্তু ওই চ্যানেলটায় কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করার কারণে ওয়ার্নিং চলে আসছে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসেনি। তো আপনারা যারা YouTube এ কাজ করবেন, YouTube এর রুলস মেনে তারপর সুন্দরভাবে বুঝে কাজ করবেন, অন্যথায় যে কোনো সময় আপনার youtube চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসতে পারে। তো YouTube এর এই ব্যাপারটা ভালো লাগে। YouTube এ কিন্তু আপনার যদি চ্যানেলে মনিটাইজ অন থাকে, সেক্ষেত্রে আপনি যদি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেয়ে যান, তারা কিন্তু আপনার চ্যানেলের মনিটাইজেশন অফ করে দিবে না। কিন্তু ফেসবুক পেজে যদি আপনি এই একই ভুল করেন, একটা ভুল করলেই আপনার পেজের মনিটাইজেশন অফ করে দিবে। ফেসবুকে আপনার মনিটাইজেশন যুক্ত পেজ যদি সামান্য একটা ভুল করেন, সেই ভুলের কারণে আপনাকে একটা শাস্তি দিয়ে দিবে এবং রেস্ট্রিক্ট দিয়ে দিবে। তো সেই জন্য ফেসবুকে যারা কাজ করবেন একদম খুব সাবধানতার সহিত কাজ করবেন। আর যারা কন্টেন্ট বানিয়ে লাইফ টাইম একটা ইনকাম করতে চান তাদেরকে বলবো আপনারা YouTube এর দিকে ফোকাস দেন, কারণ YouTube এ কিন্তু অনেক সিকিউরিটি রয়েছে, অনেক আপডেট ফেসবুকের তুলনায়। ফেসবুকে একটা সামান্য সমস্যা দেখা দিলেও আপনার মনিটাইজেশন চলে যেতে পারে, কিন্তু YouTube এ আপনি অনেক চান্স পাবেন। YouTube এ অনেক সুযোগ সুবিধা দিয়ে রাখছে যেটা ফেসবুকে নেই। সেজন্য আপনাদেরকে বলবো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান বা কন্টেন্ট বানিয়ে লাইফ টাইম একটা ইনকাম করতে চান, তারা ইউটিউবটাকে বেশি প্রাধান্য দিবেন। তাহলে দেখবেন আপনি লাইফ টাইম একটা ইনকাম করতে পারবেন এবং YouTube এর রুলস সম্পর্কে অবশ্যই আপনাকে ধারণা থাকতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটার উদ্দেশ্য ছিল মূলত আপনাদেরকে জানানো যে শিশু রক্ষা যে নীতি রয়েছে তার ভিতরে কিন্তু আঠারো বছরের নিচে আপনি যদি এরকম দেখান আঠারো বছরের বাচ্চারা বা আঠারো বছরের কম বয়সী বাচ্চারা সিগারেট খাচ্ছে, এরকম যদি দেখান তাহলে আপনাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।